আজকের ভিডিও শুরু করব কয়েকটা জাপানিজ এবং কোরিয়ান গ্রাইন্ডার মেশিন দিয়ে। এই দুটো হচ্ছে জাপানিজ গ্রাইন্ডার, দুইটা নিউমেটিক ড্রিল মেশিন আমাদের কাছে আছে। এটা একটা জাপানিজ করাত ফুজি কোম্পানির। অসাধারণ দুইটা পেন্সিল গ্রাইন্ডার আপনাদেরকে দেখাবো। হাফ ইঞ্চি ইম্প্যাক্ট রেঞ্চের অসাধারণ একটা কালেকশন আজকের ভিডিওতে আছে। এখানে খোদাই করে জাপান লেখা আছে। এটা হচ্ছে একটা কোরিয়ান মেশিন, কোরিয়ার ডাইউ কোম্পানির, লেখা আছে মেড ইন তাইওয়ান। মেশিনটার কন্ডিশনও মোটামুটি বেশ ভালোই ফ্রেশ। এটা একটা আমেরিকান মেশিন। এই নেইলারগুলো একটু আপনাদেরকে দেখাই দিই, তারপর থ্রি ফোর আর এক ইঞ্চি মেশিনগুলো দেখাবো। থ্রি ফোর সাইজের ইম্প্যাক্ট রেঞ্চের একটা অসাধারণ কালেকশন আমাদের কাছে আছে। এটা একটা জাপানিজ মেশিন, এটা একটা কোরিয়ান মেশিন। ফায়ারবার্ড হচ্ছে তাইওয়ানের কোম্পানি। ফ্রান্সের এই মেশিনটা দেখতে পারেন, কোম্পানিটা হচ্ছে সুইডেনের। আমেরিকান মেশিন, অত্যন্ত শক্তিশালী। এটা কিন্তু বেশ বড় সড়ো মেশিন, লং স্টিকের মেশিন, এক ইঞ্চি। এই দুইটা মেশিন আমার দোকানের সবচেয়ে হেভি মেশিন। এটা এক ইঞ্চি সাইজের একটা ইলেকট্রিক মেশিন, আমেরিকান মেশিন, এখানে ইউএসএ লেখা আছে। এটা হচ্ছে একটা super heavy duty three four ratchet. আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের আরেকটি খুবই স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা নিউমেটিক টুলস বা এয়ার টুলস দেখতে পাবেন, যেগুলো সাধারণত কম্প্রেসর দিয়ে চলে। তো এই ভিডিওতে কী কী থাকবে একটু আপনাদেরকে বিস্তারিত বলে দেই। হাফ ইঞ্চি ইম্প্যাক্ট রেঞ্চ থাকবে, তারপরে পেন্সিল গ্রাইন্ডার থাকবে, থ্রি ফোর ইম্প্যাক্ট রেঞ্চ থাকবে, এক ইঞ্চি লং স্টিক ইম্প্যাক্ট রেঞ্চ থাকবে, শর্ট স্টিক ইম্প্যাক্ট রেঞ্চ থাকবে, তারপর নিউমেটিক নেইলার, তারপর ড্রিল মেশিন, গ্রাইন্ডার ইত্যাদি ইত্যাদি। ইলেকট্রিকও কয়েকটা মেশিন থাকবে, যাদের কম্প্রেসর নাই তারা যেন ব্যবহার করতে পারেন। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। এই ভিডিও থেকে যে কোনো টুলস পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, স্ক্রিনশট পাঠাবেন এবং তারপর আমাদেরকে কল দিবেন, অথবা কল রিসিভ না করলে ইমো হোয়াটসঅ্যাপেই নক দিবেন। আর এই আর কি। তো আজকের ভিডিও আজকের ভিডিও শুরু করব কয়েকটা জাপানিজ এবং কোরিয়ান গ্রাইন্ডার মেশিন দিয়ে। এগুলো চার ইঞ্চি এবং সাত ইঞ্চি সাইজের গ্রাইন্ডার এখানে আছে। এই এই দুটো হচ্ছে জাপানিজ গ্রাইন্ডার, চার ইঞ্চি গ্রাইন্ডার দুইটাই। এটাতে মেড ইন জাপান লেখাও আছে। এই যে আপনারা ইলেকট্রিক চার ইঞ্চি গ্রাইন্ডার যেভাবে ইউজ করেন এটাও ঠিক সেভাবে ইউজ করতে পারবেন, খুবই স্মুথলি চলে। এবং এই টুলসগুলোর সাথে আমরা এক মাসের গ্যারান্টি দিয়ে দিব, যেগুলো ইয়ে আছে নিউমেটিক টুলস আছে, এক মাসের মধ্যে নষ্ট হয়ে গেলে বা ব্যবহার করতে যে কোনো প্রবলেম হলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই মালটা একটা জাপানিজ মাল, এখানে খুব অস্পষ্ট মেড ইন জাপান লেখা আছে, হয়তো বুঝতে পারবেন না। একটু ডিফারেন্ট টাইপের এই অ্যাঙ্গেল গ্রাইন্ডারটা, একটু এল শেপের, বাট একদম সচল আছে। এই জায়গায় যে নিপলটা থাকে, অর্থাৎ এইটা এটা আমরা একটা লাগিয়ে দিব। তারপরে এই দুটো হচ্ছে কোরিয়ান মেশিন, দুইটাই চার ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার, একদম সচল। সরি, এটাও জাপানিজ, এটা জাপানের নিট্টু কুকি কোম্পানির এবং এটাতে মেড ইন জাপান লেখা নাই, বাট জাপানিজ ব্র্যান্ড। এটার মডেলটা একটা কোরিয়ানের মতো করছে বিধায় আমি কোরিয়ান মনে করেছিলাম, জাপানিজ ব্র্যান্ড। এইটা হচ্ছে কোরিয়ান মেশিন, কোরিয়ার ডাইউ কোম্পানির একটা মেশিন, সুপার স্মুথলি চলে। এগুলোর সুইচ হচ্ছে এই জায়গায়, ধরো একটু মেশিনটা চাপ দিয়ে, এই যে এখানে হচ্ছে সুইচ, এটা অন অফ সুইচ, এই জায়গায় ঘুরিয়ে অন অফ করতে হয়। খুবই স্মুথলি চলে, এটা আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। এগুলো ইলেকট্রিক মেশিনের চেয়ে অন্তত হাজার গুণ ভালো। যদি কম্প্রেসর থাকে অবশ্যই আপনাদের ইলেকট্রিক মেশিন বাদ দিয়ে এই মেশিনে চলে আসা উচিত। ইলেকট্রিক মেশিনে যত ধরনের কাটিং, গ্রাইন্ডিং, কাপব্রাশ যা যা ইউজ করা যায় সব আপনারা এই মেশিন ইউজ করতে পারবেন। আর এই প্রত্যেকটা মেশিনের সাথে এখানে ধরার যে হ্যান্ডেল সেগুলো আমরা দিয়ে দিব, পসিবল হলে সেফটি গার্ডও দিয়ে দিব যদি আমাদের স্টকে থাকে। আর এটা হচ্ছে একটা সাত ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার, এটাও করি সরি এটাও জাপানিজ ইয়োকোটা কোম্পানির, ছোট মানে ইলেকট্রিক মেশিনের মতো সাত ইঞ্চি মেশিন এত বড় হয় না। এটার সাথে আমরা সেফটি গার্ড এবং হাতল তো লাগানোই আছে। এই জায়গায়ও ডিটেইল লেখা আছে। ইয়োকোটা জাপানের খুব নাম করা কোম্পানি এয়ার টুলসের জগতে। সাইজ, হুইল সাইজ একশো আশি এমএম, সব ইনফরমেশন এই জায়গায় দেওয়া আছে। সাড়ে সাত হাজার আরপিএম। এটাতে ওই যে সুইচ হচ্ছে এখানে এবং নিপেল একটা আমরা লাগাই দিব। দুইটা নিউমেটিক ড্রিল মেশিন আমাদের কাছে আছে। এটা হচ্ছে জাপানিজ, এটার এই জায়গায় মেড ইন জাপান লেখা আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন। এবং এগুলা খুব শক্তিশালী ড্রিল, মানে ছয় কেজি প্রেশার দিয়ে একজন মানুষের শক্তি কুলাবে না যে আপনি এই চকটা ধরে রাখবেন। তো এটা হচ্ছে সাধারণত মেটাল ড্রিলিং করার জন্য এই ধরনের মেশিনগুলো ইউজ করা হয়, যেমন লোহা, অ্যালুমিনিয়াম, তামা, পিতল ইত্যাদি। প্লাস্টিক, ফাইবার কাটও করা যাবে, তবে লেফট রাইট এগুলাতে থাকে না। অনেকেই মানে অন্য কাজের জন্য লেফট রাইট আলা খোঁজেন, নর্মাল মেটাল ড্রিলে আসলে লেফট রাইট থাকেও না। তো এটা খুব হেভি একটা মেশিন। আর এই মেশিনটা হচ্ছে, এটাও ব্র্যান্ড হচ্ছে জাপানিজ, কিন্তু মেড হচ্ছে ইউরোপ। এখানে লেখা আছে ইউকোটা ইউরোপ। এমনিতে ইউকোটা জাপানিজ কোম্পানি আমি যতদূর জানি। একদম সচল মেশিন এবং খুব শক্তিশালী মেশিন। এটা একটা জাপানিজ করাত ফুজি কোম্পানির, এই যেখানে লেখা আছে ফুজি এবং মেড লেখা আছে মেড ইন জাপান। এই যে ব্লেডটা আছে হ্যাক্সোর মতো রেসিপ্রোকেটিং সয়ের ব্লেড, এই ব্লেডও আমাদের কাছে এক্সট্রা আছে। এই মেশিনটা যারা নেবেন তাদেরকে আমরা দুইটা ব্লেড ফ্রি দিয়ে দিব। আর প্রত্যেকটা মেশিন কেউ যদি চান যে আমাকে কম্প্রেসর লাগিয়ে চালায় দেখান, আমরা চালায় দেখাই দিব। এখানে এমন একটা মেশিন নাই যেটা আমরা চেক করা ছাড়া এখানে দিচ্ছি ভিডিওতে। প্রত্যেকটা মেশিন চেক করা এবং প্রত্যেকটা মেশিন একদম নিখুঁতভাবে চালু। জাপানিজ মেশিন, করাত লাগিয়ে আপনারা লোহা, প্লাস্টিক সব কিছু কাটতে পারবেন। এটা আলাদা আলাদা ব্লেড পাওয়া যায়, লোহা কাটার জন্য এক ধরনের ব্লেড, কাঠ, প্লাস্টিক, ফাইবার কাটার জন্য আলাদা আলাদা ব্লেড পাওয়া যায়। তারপর এটাও একটা করাত, তবে ছোট সাইজের, একেবারে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে, অ্যালুমিনিয়াম বডির, সুপার স্মুথলি চলে। এটার এটাতে মনে হয় জিক্সয়ের ব্লেডগুলো ইউজ করা যায় খুব সম্ভবত। দেখে জাপানিজ প্রোডাক্টটি মনে হয়, তবে এই ব্র্যান্ডটা আমার পরিচিত না এবং কোথাও মেডও স্পষ্ট করে জাপান লেখা নাই। কিন্তু আপনার এই যে পাইপের কোয়ালিটি, তারপরে যে নিপল লাগানো পিতলের থ্রেড দিয়ে, এটা বোঝা যায় যে আর যাই হোক অন্তত চাইনিজ লো কোয়ালিটির প্রোডাক্ট না।
অসাধারণ দুইটা পেন্সিল গ্রাইন্ডার আপনাদেরকে দেখাবো। অসাধারণ বললাম এটার কন্ডিশনের জন্য। কোরিয়ার ডাইউ কোম্পানির pencil grinder, Daewoo air tools, super fresh কন্ডিশনে আছে এবং এগুলোর আরপিএম খুবই হাই এবং এগুলোর মাথায় যে স্টোন বা মেটাল ব্রাশ বা কাটিং ইয়ে বিট, যত ধরনের বিট এটার মাথায় লাগানো যায় সবগুলো আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমরা আলাদা ছবি দিয়ে দিব। এটার অন অফ সুইচ হচ্ছে এটা, এটা লেফট রাইট করে হচ্ছে এটা ইয়ে করতে হয়, অন অফ করতে হয়। সবচেয়ে বড় কথা, ব্যবহৃত জিনিস হিসেবে কন্ডিশনটা অনেক ভালো। আর কোরিয়ান জিনিস মোটামুটি জাপানিজ জিনিসের কাছাকাছি কোয়ালিটি হয়। এই পেন্সিল গ্রাইন্ডারটা একটু ইউনিক, খুবই হালকা, অ্যালুমিনিয়াম বডির এবং ছোট বটে, অন্যগুলোর তুলনায় চিকন। খুবই স্মুথলি আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন। যারা হচ্ছে টিউব ঘষেন বিশেষ করে তারা এই ধরনের মেশিন বেশি চান। একটা জাপানিজ পাইপ লাগানো আছে। আচ্ছা, এই মেশিনটাও জাপানিজ, আমি বলে দিই। এই যে এখানে আপনারা সরাসরি কপলা লাগিয়ে মেশিনটা চালাইতে পারবেন, সুপার স্মুথলি চলে। এটা অন করলে বুঝবেনই না হাতে কোনো কিছু চলতেছে, একদম বিন্দু পরিমাণ ভাইব্রেশন নাই। জাপানের নিট্টু কুকি কোম্পানির, এই হচ্ছে ব্র্যান্ডের নাম নিট্টু। আর এটার সাথে আমরা একটা স্টোন বা একটা পাথর আপনাদেরকে ফ্রি দিয়ে দিব, যেটা এই জায়গায় লাগবে। আর এই দুইটার মধ্যে একটা হচ্ছে মালয়েশিয়ান, এটা হচ্ছে মিস্টার মার্ক কোম্পানির, কোম্পানিটা মালয়েশিয়ান কোম্পানি, একেবারে স্মুথলি চলে। আর এটাতে মেড লেখা নাই, তবে এটা সম্ভবত চাইনিজ হবে। এটার ওই জায়গায় আমরা নিপল লাগিয়ে দেবো, একদম স্মুথলি চলে। যারা একটু লো রেঞ্জের মধ্যে, লো বাজেটের মধ্যে চান তারা চাইনিজ দেখতে পারেন। বাজেটটা একটু ভালো হলে মালয়েশিয়ান, আর একটু ভালো হলে জাপানিজ দেখতে পারেন। হাফ ইঞ্চি ইম্প্যাক্ট রেঞ্জের অসাধারণ একটা কালেকশন আজকের ভিডিওতে আছে। এই মেশিনটা আপনাদেরকে আগে দেখাই। এই মেশিনের নেম প্লেটটা আসলে উঠে গেছে, এখানে একটা নেম প্লেট ছিল, এটা উঠে গেছে। বাট আমার ধারণা এই মেশিনটা খুব সম্ভবত তাইওয়ানিজ মেড হবে বা জাপানিজ মেড হবে। তাইওয়ানিজ বা জাপানিজ। মেশিনের গঠন দেখে আমি বলতেছি, যেহেতু মানে স্পষ্ট করে কিছু লেখা নাই তাই আমি নিশ্চিত করে বলতে পারতেছি না। তবে প্রত্যেকটা মেশিনের সাথে এক মাসের গ্যারান্টি। এক মাস পরেও মেশিন যদি নষ্ট হয়ে যায় বা আপনার মনে হয় যে মেশিনটা ভালো না, শক্তি কম বা যে কোনো রকম ইস্যু প্রবলেম, আপনি মেশিনটা ফেরত দিয়ে পুরো টাকা ফেরত দিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে আরেকটা নিতে পারবেন, ওইটার পরিবর্তে আরেকটা নিতে পারবেন। এটা আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে যে আপনি টাকা নেবেন নাকি আরেকটা মেশিন চান। তো একটা বিষয় এখানে একটু ক্লিয়ার করে দেই, এই যে আমরা গ্যারান্টিটা দিই এক মাসের, এটা খুবই রিস্কি। রিস্কি এই জন্য অনেকেই নিজের ভুলের কারণে মেশিন নষ্ট করে ফেলে এবং এরপর আমাদেরকে ক্ষতিপূরণ দিতে হয়। যেমন এই মেশিনটার একটা নির্দিষ্ট প্রেশার লিমিট আছে, এটা আপনি সর্বোচ্চ ছয় থেকে সাত কেজি প্রেশার, অর্থাৎ বার আর কি, ছয় থেকে সাত বার পিএসআই এর হিসাব করলে একশো থেকে একশো দশ পিএসআই প্রেশার দেওয়া উচিত। কিন্তু অনেকেই না বুঝে ওই যে রাস্তার পাশে বড় বড় কম্প্রেসর থাকে, ট্যাঙ্ক, ট্রাকের চাকায় তারা দুইশো আড়াইশো পিএসআই হাওয়া দেয় এবং সেই হাওয়ায় সেই দুইশো আড়াইশো পিএসআই এখানে অ্যাড করে দেয়। তখন এটা অনেক হাই আরপিএম এর কারণে ভিতরের যেই মোটরের ফাইবারের পাতি থাকে এগুলো ভেঙে যায় এবং ওই যে বলে ভাই এক মাসের তো গ্যারান্টি দিচ্ছেন, এক মাস তো চললো না, মেশিন নষ্ট হয়ে গেছে, এবার রিটার্ন নেন বা টাকা ফেরত দেন। তো দেখা গেল আমাদের মেশিনের এখানে বিন্দু পরিমাণ কোনো দোষ নাই, আমাদেরও দোষ নাই, কিন্তু ব্যবহার বিধি প্রপারলি না জানার কারণে মেশিনটা নষ্ট হয়েছে। তারপরও আমরা গ্যারান্টি দেই, কারণ একটা মানে আপনারা টাকা দিয়ে জিনিস নিবেন, একেবারে নিশ্চয়তা না দিলে অনেকে ভয় পায়। আসলে এগুলো এক দেড় মাসের গ্যারান্টির প্রয়োজনও পড়ে না, যত্ন করে ইউজ করলে এই মেশিন দুই চার বছরে কিছু হয় না। এগুলো অলরেডি দুই চার পাঁচ বছর ইউজ হয়ে আসছে, আরও দুই চার পাঁচ বছর আপনারা ইউজ করতে পারবেন কমপক্ষে, যদি একটু ব্যবহার বিধি মেনে চলেন। আরেকটা বিষয় বলে দেই, যত নিউমেটিক টুলস দুনিয়াতে আছে সব নিউমেটিক টুলসে কিন্তু ডেইলি লুব্রিকেন্টস দেওয়ার নিয়ম আছে। মানে এই যে এখানে লেখা আছে দেখেন, অয়েল ডেইলি, ডেইলি আপনি এখানে অয়েল ইউজ করতে হবে। একবার ইউজ করলে দুই ফোঁটা মোবিল দিয়ে দিবেন। অনেক মেশিনে লেখা আছে, অনেক মেশিনে লেখা থাকে না, এই যেটাতেও আছে অয়েল ডেইলি। এটা খুব কম মেশিন আছে যেটাতে হচ্ছে এগুলো লেখা থাকে না, অনেকগুলো থেকে মুছে যায়, বাট আপনি বুঝে নিতে হবে মুছে গেলেও নিউমেটিক টুলস মানেই আপনার লুব্রিক্যান্টস দুই তিন ফোঁটা মোবিল ইউজ করতে হবে, যাতে ভিতরে লুব্রিকেশনটা ভালো হয় এবং এটা জ্যাম না হয়ে যায়। তো লুব্রিকে লুব্রিক্যান্ট বা মোবিল ইউজ করলে মেশিন অনেকদিন ভালো থাকে। তো যাই হোক, এই মেশিনটা মেড লেখা নাই, বাট আমার মতে যথেষ্ট ভালো মেশিন, এটা আপনারা দেখতে পারেন। আর যদি কেউ মনে করেন যে না মেড লেখাই লাগবে, তাহলে এটা দেখতে পারেন। এখানে খোদাই করে জাপান লেখা আছে এবং ব্র্যান্ডের নাম হচ্ছে কাওয়াসাকি। এটা জাপানিজ মেশিন, সুপার স্মুথলি চলে। কিন্তু এটা একটা প্রবলেম হইলো যেখানে যে সুইচটা আছে, প্লাস অন্যান্য মেশিনে সুইচটা প্লাস্টিকের থাকে, এটাতেও নিশ্চয়ই প্লাস্টিকেরই ছিল, কিন্তু এটা ভেঙে গেছে। এখানে দেখাও যাচ্ছে প্লাস্টিকের ভাঙা অংশটা, বাকিটা তামার একটা পাইপ দিয়ে একটা জাহাজ থেকেই তারা মডিফিকেশন করছে, এছাড়া আর কিছু না। কিন্তু জাপানিজ মেশিন আপনারা খুব আরামসে ইউজ করতে পারবেন এবং এটা কোনো প্রবলেমও করে না, চাপ দিলে অন অফ সুন্দর হয়। এটা হচ্ছে একটা কোরিয়ান মেশিন, কোরিয়ার ডাইউ কোম্পানির। কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। আমার মনে হয় আমি যেরকম ক্লিয়ার করে ভিডিও করি, এটা বুঝতে না পারার কিছু নাই। তো ছবি অনেক সময় দেওয়া আমাদের পক্ষে পসিবল হয় না, যেহেতু অনেক ব্যস্ত থাকি, এই জন্য ভিডিওতে একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি কন্ডিশনটা কেমন। কোরিয়ান মেশিন খুব ভালোভাবেই চালাইতে পারবেন, যে কোনো চাইনিজ মেশিনের চেয়ে অনেক ভালো কোরিয়ান এবং তাইওয়ানিজ মেশিন। প্রত্যেকটা মেশিনের সাথে আপনারা এক মাসের ইয়ে পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এইটা হচ্ছে হাফ ইঞ্চি সাইজের heavy duty air impact wrench. এটার ওসাকা লেখা আছে। আর এটার এক জায়গায় আমি দেখছিলাম, এই যে এখানে এখানে লেখা আছে মেড ইন তাইওয়ান। মেশিনটার কন্ডিশনও মোটামুটি বেশ ভালোই ফ্রেশ। তো তাইওয়ানের মেশিনটা দেখতে পারেন। এই মেশিনটারও মেড হচ্ছে তাইওয়ান, একেবারে অ্যালুমিনিয়ামের উপর লেখা মেড ইন তাইওয়ান এই জায়গায়। কিন্তু মেশিনের শেপটা অনেকটা মানে কোরিয়ান বা জাপানিজ মেশিনের মতো, কোরিয়ান মেশিনের মতো স্পেশালি। ব্র্যান্ডের নাম হচ্ছে হোপ এয়ার টুলস, মডেল লেখা আছে এয়ার দুইশো একত্রিশ, সম্ভবত আড়াইশো এনএম এর মেশিন হইতে পারে। নব্বই পিএসআই প্রেশার দেওয়ার কথা, সেখানে আপনার একশো দশ পিএসআই দিলেও সমস্যা নাই, কিন্তু আড়াইশো পিএসআই দিলে সমস্যা আছে। এটা একটা American machine, made in U S A লেখা নেই, বাট আপনারা ব্র্যান্ড ইন্টারনেটে সার্চ করলে জানতে পারবেন। ইঙ্গারসোল র্যান্ড, ইঙ্গারসোল র্যান্ড হচ্ছে আমেরিকান ব্র্যান্ড এবং তাদের ট্রেডমার্ক বা লোগো হচ্ছে আইআর। আইআর হচ্ছে ইঙ্গারসোল র্যান্ডের একটা ট্রেডমার্ক। আমেরিকান কোম্পানি, মেড কোথায় জানি না, লেফট রাইট প্রপারলি কাজ করে। এবং এই মেশিনটার একটা স্পেশালিটি হলো ছোটোর মধ্যে একটু লং স্টিক। এটা আপনারা কোনো মেশিনে দেখছেন কিনা জানি না, আমি এই প্রথম দেখছি। আমার কাছে এই ধরনের মেশিন পড়ে নাই যে হাফ ইঞ্চি মেশিনের মধ্যে স্টিকটা একটু লম্বা। তবে এই মেশিনের একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে সুইচটা অনেকটা ডিরেক্ট, মানে ফিফটি পার্সেন্ট শক্তিতে এটা সুইচ চাপা ছাড়াই চলে, আর সুইচ পুরো চাপলে তখন হান্ড্রেড পার্সেন্ট শক্তি পায়। মানে এটার ভিতরে একটা বল থাকে, ওইটা ভেঙে গেলে এই অবস্থাটা হয়। বলটা থাকে হচ্ছে প্লাস্টিকের বা ফাইবারের, ফাইবারের না অ্যাকচুয়ালি ওইটা ট্যাপলনের একটা বল থাকে। তো ওই বলটার একটা এক্সপায়ারি ডেট আছে, এরপর এটা ভেঙে যায় বা লিক করে কিছু একটা। শুধু সুইচের প্রবলেম, এইটা কোনো মেজর প্রবলেম না, লেফট রাইটও কাজ করে। আপনি ধরেন এখানে যদি একটা গেট বাল্ব ছোটো লাগিয়ে নেন অন অফ করার জন্য, তাও এই প্রবলেম সমাধান হয়ে যায়। অথবা যখন আপনি ইয়ে করবেন, নাট খুলবেন, তখন লেফটে দিয়ে আপনি কপলা লাগাইলে মেশিন ঘুরতে থাকলে সমস্যা নাই। হ্যাঁ, এভাবে হচ্ছে এটা ইউজ করতে পারবেন। অথবা আরেকটা বুদ্ধিও আছে, এটা মাঝামাঝি রাখলে মেশিন চলেই নেই, যে লেফট রাইটের মাঝামাঝি এক জায়গায় দিলে মেশিন অফ অবস্থায় থাকে, ওইভাবেও আপনারা এটা অন অফ করে ইউজ করতে পারবেন। আর এটা রিপেয়ারযোগ্য, যেই সমস্যাটা এটা রিপেয়ার করা যায়, যারা করতে পারেন তারাই প্রয়োজনে নিয়েন। আমেরিকান মেশিন এমনিতে অনেক ভালো পারফরমেন্স পাবেন। এই নেইলারগুলো একটু আপনাদেরকে দেখাই দিই, তারপর থ্রি ফোর আর এক ইঞ্চি মেশিনগুলো দেখাবো। এটা হচ্ছে একটা আড়াই ইঞ্চি নেইলারের মেশিন, আর এই মেশিনটা একদম নতুন ছিল, এটার পলি ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদম আনইউজড মেশিন। কার্টনটা নরম হয়ে গেছে বিধায় আমরা ফেলে দিছি, কিন্তু মেশিন কিন্তু একবারের জন্য ইউজ হয় নাই। যেহেতু নতুন মেশিন ডেফিনেটলি রানিং থাকবে। এবং এই মেশিনগুলোর পিনও আমাদের কাছে আছে। কেউ যদি পিন সহ এই সুপার হেভি ডিউটি এয়ার নেইলারগুলো নিতে চান, আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। বেশ বড় সড়ো সাইজের একটা নেইলার, পঁয়ষট্টি এম এম লম্বা পেরেক পর্যন্ত এটা ইউজ করা যায়। পঁয়ষট্টি এম এম বলতে এই যে এখানে লেখা আছে সাইজ, আর মোটা হচ্ছে two point two M M. হ্যাঁ, এই জায়গায় সাইজটা লেখা আছে। কংক্রিট নেইলার, এটাতে কংক্রিটে পর্যন্ত আপনারা এই পিনটা এরকম পিন ঢুকিয়ে দিতে পারবেন। পিনও আমাদের কাছে আছে, পিন সহ কমপ্লিট মেশিন নিতে পারবেন। আর যদি কেউ ছোট মেশিন নেন, যারা সোফা টোফাতে কাপড় লাগায় বা প্যান্ডেলের কাজ করে, কম্প্রেসর যাদের আছে, তারা এই ধরনের ছোট মেশিন ইউজ করে। হ্যান্ডি, খুবই হালকা, আমার মনে হয় এক দেড় কেজি, এক কেজির মতো ওজন হবে। এগুলোরও পিন আমাদের কাছে আছে। আর এটাও একই সাইজের মেশিন, এই ধরনের মেশিনেরও পিন সহ আমাদের কাছ থেকে আপনারা লাগিয়ে নিতে পারবেন। থ্রি ফোর সাইজের ইম্প্যাক্ট রেঞ্চের একটা অসাধারণ কালেকশন আমাদের কাছে আছে। এই মেশিনটা আপনাদেরকে আগে দেখাই। এটা একটা জাপানিজ মেশিন, এই যেখানে লেখা আছে মেড ইন জাপান। ব্র্যান্ডের নাম হচ্ছে কি জানি কে ডব্লিউ দিয়ে আইকে টাইপের একটা ট্রেডমার্ক, আসলে ব্র্যান্ডের নামটা আমি জানি না, তবে জাপানিজ মেশিন, এটা আপনার একশো পার্সেন্ট শিওর থাকতে পারেন। লেফট রাইট প্রপারলি কাজ করে এবং কোনো সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে। এই থ্রি ফোর মেশিন দিয়ে যদি কেউ হাফ ইঞ্চি সকেটও ইউজ করতে চান তাও ব্যবস্থা আছে। এটার মাথায় একটা অ্যাডাপ্টার লাগিয়ে দিলেই এই মেশিনটা থ্রি ফোর থেকে হাফ ইঞ্চি হয়ে যাবে। তারপরে এটার পর একটা কোরিয়ান মেশিন আপনাদেরকে দেখাই। এটা একটা কোরিয়ান মেশিন, মডেল হচ্ছে D I W hyphen one nine P, কোরিয়ার ডাইউ কোম্পানির। হ্যাঁ, এই যেখানে লেখা আছে ডাইউ এয়ার টুলস। এই মেশিনগুলো মানে সুপার স্মুথলি চলে। কোরিয়ান মেশিন মোটামুটি জাপানিজ মেশিনের মতোই কোয়ালিটি হয়, খুব স্মুথলি হচ্ছে এগুলো চলে। আর এটা হচ্ছে ফায়ারবার্ড, হচ্ছে তাইওয়ানের কোম্পানি। এটাও খুব ভালো মেশিন, জাপানিজ মেশিনের মতো পারফরমেন্স এটা থেকে পাবেন। এবং প্রত্যেকটা মেশিনের সাথে যেমনটা আমি বলছি যে আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বা ওয়ারেন্টি পাবেন। এটাও একটা কোরিয়ান মেশিন, সেম মডেলের যেটা একটু আগে দেখাইলাম, কন্ডিশন অলমোস্ট সেম, তবে ওইটার চেয়ে এটার নেম প্লেট একটু বেশি পরিষ্কার, এয়ার টুলস লেখাটা দেখা যাচ্ছে। ওরা আসলে হুদাই জাহাজে রং করে ফেলে মেশিনকে, কেন জানি এটা জানি না। মানে একদম নতুন মেশিনকেও আমরা অনেক সময় রং করা পাই। এটা কি একটা চিহ্নর জন্য করে নাকি অন্য কোনো কারণ আমার সঠিক জানা নাই। ডাইউ এয়ার টুলস অত্যন্ত ভালো মানের মেশিন এগুলো। আর এসপিআর এই মেশিনটা একটা জাপানিজ মেশিন। এই যে আপনাদেরকে দেখাই, এইখানে জাপান লেখা আছে এই জায়গায়, এবং এটা চালাইলে বুঝতে পারবেন কত ভালো মেশিন। মেশিন থ্রি ফোর সাইজের হইলেও এটা শক্তি অনেকটা এক ইঞ্চি সাইজের মেশিনের মতোই। যারা হচ্ছে একেবারে ত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত নাট খুলবেন তারাও এই থ্রি ফোর মেশিনটা ইউজ করতে পারবেন, এটা এতটা শক্তিশালী মেশিন। আর যদি এর চেয়েও বড় নাট বোল্ট আপনার খোলার প্রয়োজন পড়ে, যেমন চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন, সেই ক্ষেত্রে আপনারা ফ্রান্সের এই মেশিনটা দেখতে পারেন, এটা এক ইঞ্চি সাইজের একটা মেশিন, নাম হচ্ছে ফ্যাকম, ফ্রান্সের কোম্পানি। সুপার স্মুথলি চলে। এখানে আমরা নিপল লাগিয়ে দিব। এ হচ্ছে অন অফ সুইচ এবং এইখানে পিছন থেকে লেফট রাইট করা যায়, একদম সচল, হান্ড্রেড পার্সেন্ট সচল। এটা ছোট বডির মধ্যে একটা এক ইঞ্চি সাইজের মেশিন। আর এক ইঞ্চির মধ্যে যদি আরেকটু হেভি দেখতে চান, হ্যাঁ ফ্যাকমের চেয়ে, তাহলে এই মেশিনটা আমি সাজেস্ট করব, অ্যাটলাস কপকো। এটা নিউমেটিকের জগতে আরেক নাম করা কোম্পানি। কোম্পানিটা হচ্ছে সুইডেনের। আমি একটু নেম প্লেটটা ধরো ধরো নিয়ে এভাবে ধরো। এটার নেম প্লেটটা আসলে খুব জটিল জায়গায়, এই যেখানে ছোট করে লেখা আছে মেড ইন সুইডেন। হ্যাঁ, অ্যাটলাস কপকো সুইডেনের কোম্পানি, হান্ড্রেড পার্সেন্ট ছাড়ো, হান্ড্রেড পার্সেন্ট ওকে, এবং পুরোটাই অ্যালুমিনিয়াম বডি, এক ইঞ্চি যে কোনো সকেট লাগবে। এই মেশিনকে যদি আপনারা লম্বা করতে চান সেক্ষেত্রে এক ইঞ্চি সাইজের লম্বা এক্সটেনশন রড আমাদের কাছে আছে, সেগুলো আপনারা লাগিয়ে নিতে পারবেন। তারপর এইটা খুব সম্ভবত একটা চাইনিজ মেশিন বা তাইওয়ানিজ মেশিন। এটার পুরো নেমপ্লেটটা চাইনিজ ভাষায় লেখা, আমি শিওর না এটা চায়নার নাকি তাইওয়ানের, কিন্তু অত্যন্ত শক্তিশালী মেশিন, এক ইঞ্চি সকেট সরাসরি লাগবে। আর এটার মধ্যে যদি মানে একটু লং স্টিকের মধ্যে এক ইঞ্চি মেশিন চান তাহলে জাপানিজ এই মেশিনটা দেখতে পারেন। এটার চেয়েও লং স্টিক আমাদের কাছে আছে, আমরা একটু পরেই দেখাবো। এটা মানে ছোটোর মধ্যে, একটু হালকার মধ্যে একটা জাপানিজ মেশিন। এই যে জায়গায় খোদাই করে জাপান লেখা আছে, লেফট রাইট এবং সব কিছু একেবারে প্রপারলি কাজ করে। যারা হচ্ছে চল্লিশ পঞ্চাশ নাম্বার সকেট একটু ছোট মেশিন খুঁজতেছেন খোলার জন্য, তারা এটা দেখতে পারেন। এবং তারপরে এই মেশিন দুইটা একটু আপনাদেরকে আমি দেখাই দিই। লং স্টিকের মেশিন, এটা হচ্ছে একটা জাপানিজ মেশিন। এখানে মেড ইন জাপান লেখা ছিল, আপনারা বুঝতে পারবেন না, তবে কোম্পানিটা আমেরিকান, সিপি, এটা হচ্ছে শিকাগো নিউমেটিক। আপনারা এই লোগোটা দেখলেও বুঝতে পারবেন। আমেরিকান মেশিন, অত্যন্ত শক্তিশালী। এটা কিন্তু বেশ বড় সড়ো মেশিন, এক ইঞ্চি লং স্টিকের মধ্যে একেবারে ষাট পঁয়ষট্টি নাম্বার সকেট পর্যন্ত খুলে ফেলতে পারবেন। খুলতে না পারলে রিটার্ন করে দিবেন, এরকম গ্যারান্টি সহকারে আমরা দিব। আর এইটাও একটা লং স্টিকের মেশিন, এক ইঞ্চি সাইজের, এক ইঞ্চি যে কোনো সকেট আপনারা এখানে লাগাইতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট চালু, লেফট রাইট এবং শক্তি কমানো বাড়ানোর অপশন আছে। সুইচ টুইচ হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে। এবং এটা ব্র্যান্ডটা কোন জায়গার আমি জানি না, জাপানিজ হবে না আমার মনে হয়, চাইনিজ বা তাইওয়ান, তাইওয়ানিজ হইতে পারে। আর আরও মেশিন আছে এখানে, আপনাদেরকে দেখাই দিই। এইটাও একটা এক ইঞ্চি সাইজের মেশিন, ওই যে ওই মেশিনটা দেখাইলাম যে অনেকটা সেম টাইপের model, Chinese name plate, but machine একদম সচল। এইটাও একটা এক ইঞ্চি সাইজের মেশিন, এটা জাপানিজ হবে খুব সম্ভবত।
জাপানিজ হবে, বাট নেম প্লেট এমন মানে ক্ষতবিক্ষত হয়ে গেছে যে বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু মেশিন একদম সচল। আর এই দুইটা মেশিন আমার দোকানের সবচেয়ে হেভি মেশিন। এটা এসই কোম্পানির, মেড ইন জাপান। এটার এইখানে জাপান লেখা, এইখানে জাপান লেখা, তারপরে এই যে এইখানেও জাপান লেখা, তিন চার জায়গায় জাপান লেখা আছে। এটা দেড় ইঞ্চি সাইজের একটা মেশিন, সুপার স্মুথলি চলে, প্রেশার সেম, আপনারা ছয় কেজি প্রেশার দিয়ে এই মেশিনটাকে চালাইতে পারবেন। এখান থেকে লেফট রাইট করতে পারবেন, পুরোটাই সহায় দেওয়া অ্যালুমিনিয়াম বডির মেশিন এবং অনেক ভালো কন্ডিশনে আছে এই মেশিনটা। এখন এই মেশিনে যদি কেউ এক ইঞ্চি সকেট লাগাইতে চান, সেক্ষেত্রে এই ধরনের একটা ইয়ে আপনাদেরকে ইউজ করতে হবে। এটা আমরা জাহাজ থেকেই পাইছি। এটা এটার এই পিছনটা, এই জায়গাটা হচ্ছে এখানে লেগে যাবে এভাবে, এবং সামনে হচ্ছে আপনারা এক ইঞ্চি সকেট ইউজ করতে পারবেন, অথবা এগুলোর মধ্যে ছোট অ্যাডাপ্টারও পাওয়া যায়, এক ইঞ্চ দেড় ইঞ্চি থেকে এক ইঞ্চি অ্যাডাপ্টার পাওয়া যায়, আমরা ম্যানেজ করে দিব যদি লাগে। এটা দেড় ইঞ্চির একটা জাপানিজ মেশিন, আর এই মেশিনটাও দেড় ইঞ্চির মেশিন, এটাও দেড় ইঞ্চি সকেট লাগে। দেড় ইঞ্চি সকেট আমাদের কাছে আছেও। এখন আমাদের দেশে তো আসলে ইন্ডাস্ট্রিয়াল লেভেল ছাড়া দেড় ইঞ্চি সকেট ইউজ হয় না, সব জায়গায় হেভি সকেট বলতে এক ইঞ্চি ইউজ হয়, যারা চল্লিশ পঞ্চাশ ষাট নাম্বার সকেট বা গুটি ইউজ করে। তো এটার সাথে আমরা আপনাদেরকে দেড় ইঞ্চি থেকে এক ইঞ্চির যে অ্যাডাপ্টার আছে সেটা ম্যানেজ করে দিব। এটাও অ্যাটলাস কপকো কোম্পানির মেশিন, মেড হচ্ছে সুইডেন। ধরো তো এখানে লেখা আছে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন, মেড ইন সুইডেন। আর এই পাশে কোম্পানিটার নাম লেখা আছে অ্যাটলাস কপকো। অত্যন্ত ভালো কোম্পানি, আপনারা যারা ইন্টারনেটে একটু ঘাটাঘাটি করতে পারেন তারা একটু দেখে নিয়েন। তো এগুলো ছিল দেড় ইঞ্চি মেশিন। তারপরে <clears throat> এখন কারো কাছে যদি কম্প্রেসর নাই, তারা ইম্প্যাক্ট রেঞ্জ কীভাবে ইউজ করবেন, তাদের জন্য এই মেশিনটা আছে। এটা এক ইঞ্চি সাইজের একটা ইলেকট্রিক মেশিন, টু টোয়েন্টি ভোল্টে চলবে। এই হচ্ছে লেফট রাইট সুইচ, হ্যাঁ, আর এটা হচ্ছে মোটর আরপিএম লো হাই। মোটরের স্পিডও কমানো যায়, মানে ওটার আরপিএমও কমানো যায় এবং এটা দিয়েও লেফট রাইট করা যায়। একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কন্ডিশনে আছে। সরাসরি দুইশো বিশ ভোল্টে চলবে, ফিফটি হার্টজ, ওয়াট হচ্ছে এক হাজার পঞ্চাশ ওয়াট। অনেক হেভি মেশিন এটা। আপনার ওই যে ওই ধরনের যে মেশিনগুলো আছে নিউমেটিক, ওই মেশিনের সেম শক্তি আপনারা এটাতে পাবেন। আর যদি কারোর আরও লং স্টিক লাগে তাহলে এটার মাথায় এক্সটেনশন রড লাগিয়ে নিলে আপনারা এটাও ওইটা ওইগুলোর মতো মানে লং স্টিক করে ফেলতে পারবেন। লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলোর মধ্যে যদি আরেকটু ছোট লাগে তাহলে থ্রি ফোর সাইজের এই মেশিনটা আপনারা দেখতে পারেন। আমেরিকান মেশিন, এখানে ইউএসএ লেখা আছে ছোট করে। ব্ল্যাক অ্যান্ড ডেকার কোম্পানির, কোম্পানিও খুবই নাম করা কোম্পানি। এটা থ্রি ফোর সাইজের মেশিন হইলেও এটা অনেক চাইনিজ এক ইঞ্চি মেশিনের চেয়েও বেশি শক্তি আপনারা এটাতে পাবেন। এবং এটা দিয়েও যদি কেউ এক ইঞ্চি গুটি ইউজ করতে চান সেক্ষেত্রে আমরা এখানে একটা অ্যাডাপ্টার দিয়ে দিব। থ্রি ফোর থেকে এক ইঞ্চি গুটি আপনারা ইউজ করতে পারবেন। এটা অপশনাল, যদি নেন তাহলে আলাদা এটার সকেটের টাকা অ্যাড হবে, না নিলে তো নাই। যদি আপনার থ্রি ফোর সকেটের সেট থাকে সেক্ষেত্রে আর লাগবে না, কিন্তু যদি এক ইঞ্চি সকেটের সেট থাকে সেক্ষেত্রে আপনি একটা অ্যাডাপ্টার লাগিয়ে নিলেই এই মেশিনটাকে এক ইঞ্চি মেশিন হিসাবে ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে একটা জাপানিজ থ্রি ফোর সাইজের মেশিন, হিতাচি কোম্পানির, বাইশ M M Hitachi impact wrench, Tokyo Japan ছোট করে লেখা আছে। এটা হান্ড্রেড ভোল্টের মেশিন। এটা না শুধু দুইটাই একশো দশ ভোল্টের মেশিন। এটা হচ্ছে হান্ড্রেড ভোল্ট, এটা একশো পনেরো ভোল্ট, আমেরিকান যেই ভোল্ট সেরকম আর কি। তো দুইটার সাথে আমরা কনভার্টার দিয়ে দিব যদি কেউ নেন। মেশিন দুইটা হান্ড্রেড পার্সেন্ট সচল, লেফট রাইট থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে কাজ করে। আর এটা হচ্ছে একটা super heavy duty three four ratchet, ratchet কি বলে এটারে, র্যাচেটই বলে মনে হয়, নিউমেটিক র্যাচেট। এটার মেড সম্ভবত ইউএসএ দেখেছিলাম আমি, মেডটা জানি কোথায় দেখছিলাম। এই জায়গায় ঘুরিয়ে লেফট রাইট করতে হয়, এটা তো একবার ডানে ঘুরে একবার বামে ঘুরে। নাট টাইট দেওয়ার সময় একরকম ঘুরাবেন, আবার লুজ দেওয়ার সময় একরকম। কশন লেখা আছে, এই জায়গায়ও কশন লেখা। কোথাও একটা মেড দেখছিলাম মনে হচ্ছে, যাই হোক হয়তোবা ভুল দেখছি। তো এটাও থ্রি ফোর সাইজের, এটাতে আপনারা এক ইঞ্চি সকেটও ইউজ করতে পারবেন, হাফ ইঞ্চি সকেটও ইউজ করতে পারবেন, শুধুমাত্র একটা অ্যাডাপ্টার ইউজ করে। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে এবং আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওতে এই টুলসগুলো আমরা বেছে বেছে কালেকশন করার। এগুলো ছাড়াও আমাদের কাছে নিউমেটিক আরও অসংখ্য টুলস আছে, পুরো শেলফ যা দেখতে পাচ্ছেন এগুলো এখানে অনেক half inch, three four, pencil grinder, angle grinder, impact wrench, অনেক মালামাল আছে। বাট আমরা বেছে বেছে একটা ভিডিও করার চেষ্টা করছি। তো এখান থেকে যে কোনো টুলস পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে নক দিবেন। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।